লক্ষ্মীর ভান্ডার, রান্নার গ্যাস, রেশন, টিকিট, পেনশন, ব্যাংকিং। ১ অক্টোবর থেকে দেশজুড়ে বদলে গেল এই ছটি নিয়ম। উৎসবের মরশুমে অক্টোবরের মাস পয়লা থেকেই দেশজুড়ে নতুন নতুন নিয়ম চালু হচ্ছে। আবার পুরনো নিয়মেরও কিছু বদল বা রুল চেঞ্জ হচ্ছে। ব্যাংকিং পরিষেবা থেকে শুরু করে ফ্রি রেশন, রান্নার গ্যাস, ট্রেনের টিকিটের মতো ইউটিলিটি বিল এবং পেনশন ও লক্ষ্মীর ভাণ্ডারের মতো বিভিন্ন সরকারি ভাতা প্রকল্প নিয়েও পুজোর মাসে নতুন নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাই মাসের শুরুতেই এই প্রতিবেদনের মাধ্যমে সকল নিয়মগুলো জেনে নিন এবং অন্যদের জ্ঞাতার্থে সকলকে শেয়ার করার অনুরোধ রইল। 6 big rule change from 1 October. ১ অক্টোবর ২০২৫ থেকে সারা ভারতে বেশ কিছু গুরুত্বপূর্ণ নিয়মে পরিবর্তন আসছে, যা সাধারণ মানুষের জীবনযাত্রার ওপর সরাসরি প্রভাব ফেলবে। এই পরিবর্তনগুলির মধ্যে পশ্চিমবঙ্গেও বেশ কিছু নিয়মে প্রভাব ফেলবে, যার মধ্যে অন্যতম রয়েছে রান্নার গ্যাস সিলিন্ডারের দাম, rail ticket booking, pension scheme, UPI লেনদেন এবং অনলাইন গেমিং নিয়ন্ত্রণ। রাজ্যের প্রকল্পের মধ্যে রয়েছে লক্ষ্মীর ভান্ডার, কৃষক বন্ধু, বিধবা পেনশন প্রভৃতি সরকারি প্রকল্পের টাকা কবে আসবে সেই সংক্রান্ত আপডেট। এই নিয়মগুলি আপনার মাসিক বাজেট এবং দৈনন্দিন জীবনযাপনের ওপর প্রভাব ফেলতে পারে। নতুন নিয়ম বা রুল চেঞ্জ সম্পর্কে আগাম জানা থাকলে আপনাকে আর্থিক এবং দৈনন্দিন পরিকল্পনায় সহায়তা করবে। রান্নার গ্যাস সিলিন্ডারের দামে পরিবর্তন। অক্টোবর মাস শুরু হতেই রান্নার গ্যাস সিলিন্ডারের দামে পরিবর্তন নিয়ে মানুষের মধ্যে আগ্রহ তুঙ্গে। এই দামের পরিবর্তন রান্নাঘরের বাজেটের উপর সরাসরি প্রভাব ফেলে। তেল বিপণন সংস্থাগুলি প্রতি মাসে গ্যাস সিলিন্ডারের দাম পর্যালোচনা করে। ১৪ কেজি গার্হস্থ্য সিলিন্ডারের দাম গত এপ্রিল মাস থেকে একই রয়েছে। তবে নবরাত্রি ও দুর্গাপুজোর মরশুমে দাম কমার সম্ভাবনা রয়েছে বলে আশা করা হচ্ছে। এছাড়াও সিএনজি, পিএনজি এবং এটিএফের দামও সংশোধিত হতে পারে। তবে বাড়ির গ্যাসের দাম না কমলেও বাণিজ্যিক সিলিন্ডারের দাম কমানো হয়েছে। রেল টিকিট বুকিংয়ে নতুন নিয়ম। ভারতীয় রেলওয়ে ১ অক্টোবর থেকে অনলাইন টিকিট বুকিংয়ে নতুন নিয়ম চালু করছে। এই নিয়মের লক্ষ্য হল টিকিট বুকিংয়ে জালিয়াতি রোধ করা। রিজার্ভেশন খোলার প্রথম ১৫ মিনিটে শুধুমাত্র আধার ভেরিফাইড ব্যক্তিরাই আইআরসিটিসি প্ল্যাটফর্মে টিকিট বুক করতে পারবেন। এই নিয়ম আইআরসিটিসি ওয়েবসাইট এবং অ্যাপের ক্ষেত্রেই প্রযোজ্য। তবে কম্পিউটারাইজড পিআরএস কাউন্টারে টিকিট কেনার প্রক্রিয়া আগের মতোই থাকবে। এই পরিবর্তন যাত্রীদের জন্য নিরাপদ ও স্বচ্ছ বুকিং নিশ্চিত করবে। পেনশন নিয়মে পরিবর্তন। পেনশন তহবিল নিয়ন্ত্রক ও উন্নয়ন কর্তৃপক্ষ এই অক্টোবর থেকে নতুন ফি কাঠামো কার্যকর করছে। এই পরিবর্তন এনপিএস, ইউপিএস, অটল পেনশন স্কিম এবং এনপিএস লাইট গ্রাহকদের ক্ষেত্রে প্রযোজ্য। নতুন প্যান খোলার জন্য ই প্যান কিটের চার্জ ১৮ টাকা এবং ফিজিক্যাল প্যান কার্ডের জন্য ৪০ টাকা নির্ধারণ করা হয়েছে। বার্ষিক মেনটেন্যান্স চার্জ প্রতি অ্যাকাউন্টে ১০০ টাকা হবে। অটল পেনশন যোজনা এবং এনপিএস লাইটের জন্য ফি কাঠামো সরলীকৃত হয়েছে। এই পরিবর্তন পেনশনভোগীদের জন্য আর্থিক পরিকল্পনায় স্বচ্ছতা আনবে। এদিকে রাজ্যের বিভিন্ন পেনশন প্রকল্প, যেমন সরকারি কর্মীর পেনশন, আগামীকালই অ্যাকাউন্টে ক্রেডিট হবে। এছাড়াও অনলাইনে লাইফ সার্টিফিকেট দেওয়ার সময়সীমা শুরু হচ্ছে। পেনশন স্কিম গ্রাহকদের সমস্ত কাগজপত্র এই মাসেই প্রস্তুত করা উচিত।
ব্যাংকিং ক্ষেত্রে UPI লেনদেনে নতুন নিয়ম। UPI ব্যবহারকারীদের জন্য অক্টোবর থেকে গুরুত্বপূর্ণ পরিবর্তন আসছে। National Payment Corporation of India peer to peer বা P2P লেনদেন বন্ধ করার পরিকল্পনা করছে। এই পদক্ষেপ ব্যবহারকারীদের নিরাপত্তা বাড়াতে এবং আর্থিক জালিয়াতি রোধ করতে গৃহীত হচ্ছে। ফোনপে, গুগল পে এবং পেটিএমের মতো অ্যাপে এই ফিচারটি সরিয়ে ফেলা হতে পারে। এই নিয়ম ১ অক্টোবর থেকে কার্যকর হবে। ব্যবহারকারীদের এই পরিবর্তন সম্পর্কে আগাম জানা থাকলে লেনদেনে সুবিধা হবে। ব্যাংক ছুটির তালিকা। অক্টোবর মাসে ভারতীয় রিজার্ভ ব্যাংক RBI ২১টি ব্যাংক ছুটির তালিকা প্রকাশ করেছে। এই ছুটির মধ্যে রয়েছে দুর্গাপুজো, মহাত্মা গান্ধী জয়ন্তী, দশরা, দীপাবলি ও ভাইফোঁটা। দ্বিতীয় ও চতুর্থ শনিবার ও রবিবারের সাপ্তাহিক ছুটিও এতে অন্তর্ভুক্ত। ছুটির তালিকা রাজ্য ও শহর ভেদে ভিন্ন হতে পারে। ব্যাংকের গুরুত্বপূর্ণ কাজের জন্য এই তালিকা আগে থেকে দেখে নেওয়া উচিত। এটি আপনার সময় ও পরিকল্পনায় সুবিধা দেবে। অনলাইন গেমিং নিয়ন্ত্রণে নতুন আইন। অক্টোবর থেকে অনলাইন গেমিং নিয়ন্ত্রণে নতুন আইন কার্যকর হবে। এই আইনে অনলাইন জুয়া, সাট্টাবাজি এবং আসল টাকার গেম নিষিদ্ধ করা হয়েছে। এই নিয়ম গেমিং শিল্পের চরসতা ও নিরাপত্তা নিশ্চিত করবে। গেমারদের জন্য এই পরিবর্তন গুরুত্বপূর্ণ হবে। নতুন আইন সম্পর্কে জানা থাকলে আইনি জটিলতা এড়ানো যাবে। এটি ব্যবহারকারীদের দায়িত্বশীল গেমিংয়ে উৎসাহিত করবে।